DX45 audio amplifier, এটা কিন্তু স্টোরেজ সিস্টেম এবং হচ্ছে আপনার প্রত্যেকটা মাল কিন্তু 100% চেক করা। আর এটার মধ্যে কিন্তু 8টি ট্রানজিস্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এ পাশে 4টি ট্রানজিস্টার এবং এ পাশে কিন্তু 4টি ট্রানজিস্টার, 8টি ট্রানজিস্টার। আর এগুলা দেখতে পাচ্ছেন হিটসিন গুলা কিন্তু অনেক হেভি হিটসিন লাগানো, অনেক হেভি হিটসিন লাগানো। আপনারা যদি 24 ঘন্টাও যদি এই সার্কিটটি চালান আপনার কিন্তু হিট হবে না। দেখা যাচ্ছে হিটসিন গুলা কিন্তু 100% অরিজিনাল লাগানো। এবং হচ্ছে আমাদের ওকে 339 এমপ্লিফায়ার সার্কিট দেখতে পাচ্ছেন, এটা হলো বেস্টন সার্কিট, এটাও কিন্তু 100% অরিজিনাল চায়নাটা দেখতে পাচ্ছেন। আর এই এমপ্লিফায়ার সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি নিতে চান সেই ক্ষেত্রে প্রথম 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর কিন্তু বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দেবেন। তো এখানে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা এখানে কিন্তু বেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এগুলার কাজটা আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি একদম সহজভাবে। আপনারা যদি চান ঘরে বসে কিন্তু সুন্দরভাবে কিন্তু এমপ্লিফায়ারটি তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের যে ট্রান্সফরমার যে ভোল্টেজ আছে, আপনারা হচ্ছে এটার মধ্যে সর্বোচ্চ দিতে পারবেন 35 0 35 ভোল্টেজ দিতে পারবেন। তো ট্রান্সফরমার তিনটা লাইন আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা তিনটা লাইন কিন্তু দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে তিনটি লাইন দিয়ে দিবেন, 35 0 35 ট্রান্সফরমার লাগাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্পিকার লাইন, এটা হচ্ছে স্পিকার লাইন, কমনটা হচ্ছে নিউট্রাল, আবার এখানে কিন্তু কমনটা হচ্ছে নিউট্রাল, এই দুইটা কিন্তু একই। এবং হচ্ছে আপনারা যখন স্পিকারের যখন আউটপুট দিবেন, আমাদের এই সাইডে আউটপুট আছে, এই সাইডেও আউটপুট আছে, কারণ এটা হচ্ছে স্টুডিও সার্কিট, সেই ক্ষেত্রে আউটপুট কিন্তু দুইটা হবে, কমন একটাই হবে, শুধু আউটপুটটা দুইটা দিবেন, দুই স্পিকারের জন্য দুইটা দিয়ে দিবেন। আর অডিও ইনপুট করতে চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন অডিও বেস লাগানো আছে, আপনি চাইলে এই বেসগুলো খুলতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে বেস খুলতে পারবেন এবং হচ্ছে আপনারা এখানে লাগিয়ে রাখতে পারবেন। আর হচ্ছে এটা আমাদের সার্কিটের মধ্যে কিন্তু সিস্টেম করা আছে, দেখেন এই সার্কিট যদি নিতে চান, এই সার্কিটের মধ্যে কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে লাগানো সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা সুন্দরভাবে এগুলা কাজগুলো করতে পারবেন একদম নির্ভয়। আর হচ্ছে এই সার্কিটগুলো কিন্তু 100% চেক করা থাকে, 100% চেক করা থাকে। এটা হচ্ছে মডেল হচ্ছে DX45M, DX45M। তো এগুলা সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে 5 ভলিউমের যে সার্কিটগুলো সেগুলোও আমাদের কাছে রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। আর এগুলো কিন্তু 100% অরিজিনাল চাইনিজ সার্কিট। কিছু কিছু মাল আছে এখন কিন্তু সেম ভাবে কিন্তু বাংলাদেশেও কিন্তু তৈরি হচ্ছে, অবশ্যই কেনার আগে সাবধানে কিনবেন এবং দেখে শুনে কিনবেন। অরিজিনালটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কোয়ালিটিটা হবে 100% অরিজিনাল। এবং হচ্ছে এটা যে পলি দেখতে পাচ্ছেন, পলিটা আটকানো হয়েছে যেভাবে। আর এটা ফিনিশিংটা দেখেন আপনারা, ফিনিশিং এবং এগুলা কিন্তু সুন্দরভাবে যে সোল্ডারিং করা আছে এগুলো অবশ্যই দেখে কিনবেন। আর হচ্ছে এখানে যে পার্টসগুলো আছে পার্টসগুলো দেখে কিনবেন আপনারা। তো এখানে আমাদের যে প্যাকেটগুলো আছে প্যাকগুলো কিন্তু আপনার মোটা থাকবে এবং হচ্ছে একদম কিন্তু দেখতে পাচ্ছেন যে কালারটাই কিন্তু একটা গর্জিয়াস কালার থাকবে। আর যেগুলো বাংলা ওগুলো কিন্তু কালারটা কিন্তু আপনার মিলবে না, কালারটা অন্যরকম থাকবে। অবশ্যই সার্কিটগুলো কেনার আগে আপনারা দেখে শুনে কিনবেন। আমাদের কাছে এই সার্কিটগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা এটা কিন্তু সহজভাবেই কিন্তু আপনারা লাগাতে পারবেন। কারণ হচ্ছে এটা এখানে লাইনটা দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে ট্রান্সফরমার যে লাইনটা থাকে এখানে 12 ভোল্ট দিয়ে দিবেন। আর এদিক থেকে হচ্ছে আপনারা অডিও আউটপুট করবেন, এটা হচ্ছে অডিও আউটপুট করবেন, এটা আমাদের মোবাইলের যে ইনপুট আছে এখানে দিবেন। আর এটা হচ্ছে এই ইনপুটে হচ্ছে এই ইনপুটে এই আউটপুটটা চলে যাবে। আর এটা হচ্ছে আমাদের মোবাইলের যে ইনপুট আছে সেটা এখানে ব্যবহার করবেন। একদম সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। আর এগুলা কিন্তু ডিস্টার্ব খুব কম দেয়। আপনারা সুন্দরভাবে এগুলা যারা ইউজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা আমাদেরকে ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে দয়া করে ফোন দেবেন। শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার ব্যতীত যে কোনো দিন আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ধরনের মাল প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা বলেন যে এগুলো দিয়ে আপনারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। ভিডিওটি যারা দেখেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।